আপনারা আমাদের রাজ্যের সরকারকে দেখছেন 13টা বছর ধরে। আজকে এই চেতলা অঞ্চলে একটা সময় এখান থেকে কাউন্সিলর ইলেকশনে জিতে পরে এমএলএ হয়ে আজকে রাজ্যের মন্ত্রী ববি হাকিম কালকে এখানে সভা করে গেছে। কালকে আমি দেখছিলাম, পরে ববি হাকিমের ফেসবুক পেজে ফেসবুক লাইভ করেছে, কিছু কিছু জায়গা দেখছিলাম সেই মিটিং এ।
কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী এবং তার সাথে congress এখানকার, তারা নিজেদের ধর্ম নিরপেক্ষ বলে। তাহলে কেন দক্ষিণ কলকাতায় মালা রায়ের এগেনস্টে কেন রবীন্দ্রের প্রার্থী নয়, কেন কোনো বিমান ব্যানার্জি প্রার্থী, বিমান বাবু প্রার্থী না, বিমান বোস প্রার্থী না, বা কোনো চ্যাটার্জি প্রার্থী না, কেন সায়রা হালিমকে প্রার্থী করা হলো? তার কারণ একটাই, যে মাইনরিটি কমিউনিটি bjp র থেকে নিরাপত্তা চাইতে একটা সময় নিশ্চিতভাবে cpim কে সমর্থন করত। তার পরবর্তীকালে তারা সেই কমিউনিটি চায় তৃণমূল congress যতদিন থাকবে ততদিন ধর্ম নিরপেক্ষতা থাকবে, একটা সিকিউরিটি থাকবে, নাহলে bjp আসলে এটা যেভাবে আজকে উত্তরপ্রদেশে ডাইরেক্টলি মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা আজান বন্ধ করে দেবো, হেন করবো ত্যান করবো, বুলডোজার দিয়ে উড়িয়ে দেবো, হ্যাঁ, এই অত্যাচারটা এখানে থাকবে না, এটা এখানে সবার জন্য, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এনশিওর করেছে। সেইখানে যারা তৃণমূল congress কে ভোট দেয়, অর্থাৎ মাইনরিটি কমিউনিটির অনেকটা অংশ তাদের সেন্স অফ ইনসিকিউরিটির কারণে তৃণমূল congress কে ভোট দেয়, সেই ভোটটাকে কেটে নাও, সেই ভোটটাকে কেটে নাও, কেটে নিয়ে সায়রা হালিমকে প্রার্থী করে, সায়রা হালিম জিতবে না, এটা ওরাও জানে যে সায়রা হালিম জিতবে না, কিন্তু তৃণমূল congress এর ভোটটা ওইখানে কাটতে পারলে আর bjp যদি যারা মেজরিটি তাদের ভোটটা কিছুটা কাটতে পারে, তাহলে তৃণমূল congress কে হারাতে পারে, এই ক্যালকুলেশন।
কালকে এই জায়গায় দাঁড়িয়ে ববি হাকিম আমাদেরকে গালাগাল দিচ্ছে। নিজে একজন মুসলমানের ঘরে জন্ম নেওয়া একজন মানুষ, তিনি আজকে লড়াই করেছেন, বামফ্রন্ট আমলেও এই অঞ্চল থেকে জিতেছেন, কাউন্সিলর হয়েছেন, পরবর্তীকালে কলকাতা পুরসভার মেয়র হয়েছেন, আবার স্যান্ডো গেঞ্জি পরে পয়সা খেয়েছেন, সবই ঠিক আছে, জেলও খেটেছেন। তিনি বলছেন সায়রা হালিমকে আমরা অপরাধ করে ফেলেছি। সায়রা হালিম তার পরিচয়, সে জন্মসূত্রে মুসলমান পরিবারে জন্ম না বলে সায়রা হালিমকে আমরা প্রার্থী করে অপরাধ করে ফেলেছি। এই কথাটা কে বলছে? এই কথাটা কোনো bjp র নেতা বলছে না, এই কথাটা দিলীপ ঘোষ বলছে না, শুভেন্দু অধিকারী বলছে না। কথাটা বলছে কে? না, কথাটা বলছে ববি হাকিম। আবার ব্যাখ্যা দিচ্ছে কেন? বলছে সংখ্যালঘু মুসলমান মানুষের ভোট যাতে একা তৃণমূল না পায়, যাতে সেই ভোটের একটা অংশ cpim পেতে পারে, তাতে নাকি bjp জিতে যাবে, bjp র সুবিধা হয়ে যাবে, তার জন্য নাকি cpim এখানে সায়রা হালিমকে দাঁড় করিয়েছে। আপনারা খালি চোখ বন্ধ করে ভাবুন, আমি জিজ্ঞেস করছি এখানে দাঁড়িয়ে যদি ববি হাকিমের কোনো চামচা থাকে, ববি হাকিমের কোনো চামচার বাপ ঠাকুরদার ক্ষমতা থাকলে এখানে এসে উত্তর দিয়ে যায়। তাই যদি হয়ে থাকবে তাহলে তোরা উত্তর দে। অধীর চৌধুরীর বিরুদ্ধে গুজরাট থেকে নিয়ে এসে ইউসুফ পাঠানকে বহরমপুরে দাঁড় করানো হয়েছিল কোন ইকুয়েশন খেলার জন্য, কোন খেলা খেলার জন্য? এই সায়রা হালিম কদিন আগে বালিগঞ্জের বাই ইলেকশনে প্রার্থী হয়েছিল। ভোটের আগে, বিধানসভা ভোটের আগে ববি হাকিমরা বলতো না যে বিরাট একেবারে bjp র বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে, সিএর বিরুদ্ধে লড়াই করছে ববি হাকিমের পার্টি, মমতা ব্যানার্জির পার্টি, ওদেরকে ভোট দিতে হবে। ওই করে ভোট পেয়ে ওরা জিতলো। জিতে কি করলো? সকাল বিকেল বাংলার মুসলমানকে এক ঘন্টা অন্তর অন্তর সিএ এনআরসির নাম করে বাংলাদেশ পাঠানোর হুমকি দিত যে বাবুল সুপ্রিয়, আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, সেই বাবুল সুপ্রিয়কে নিয়ে এসে এই ববি হাকিম ওই দাঙ্গাবাজ খুনি বাবুল সুপ্রিয়কে মাথায় টুপি পরিয়ে তপসিয়ায় নিয়ে গিয়ে, পিকনিক গার্ডেনে নিয়ে গিয়ে, ওদিকে পাকসাকাশে নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওর হয়ে ভোটের প্রচার করে ওকে বিধানসভার প্রার্থী করল মমতা বন্দ্যোপাধ্যায়, তার হয়ে কাজ করল। ওখানকার মানুষ তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতির মুখে ঝাঁটার বাড়ি মারল। তার থেকে 3 মাস আগে কলকাতা কর্পোরেশনের ভোট হয়েছিল, যে বালিগঞ্জের 64-65 নম্বর ওয়ার্ডে 90% ওপর ভোট পেয়ে এই মমতা ব্যানার্জি ববি হাকিমের পার্টি জিতেছিল। 3 মাসের মধ্যে তৃণমূল কংগ্রেসের মুখে ঝাঁটার বাড়ি মেরে ওইখানে সায়রা হালিম জিতল বিধানসভার ভোটে। এই রাজ্যের মেয়ে, আমাদের পার্টির একজন কংগ্রেস, সে আজকে এখানে প্রার্থী। সে মুসলমান বলে তাকে কেন প্রার্থী করা হয়েছে? আর আপনার দিদি যে থেকে গুজরাট থেকে ইউসুফ পাঠানকে ওকে নিয়ে এসে বহরমপুরে রাস্তায় ছেড়ে দিলে রাস্তা চিনে নিজের হোটেলে ফিরতে পারবে না একা একা, তাকে নিয়ে এসে বহরমপুরে প্রার্থী করে দিলেন। যেদিন বহরমপুরে ভোট শেষ হলো 13ই মে, সেই দিন বিকেলবেলা যে প্লেনে চেপে গুজরাট চলে গেছে, অনেক বছর পরে আবার আইপিএল এ কেকেআর হয়ে কমেন্ট্রি করার জন্য কলকাতায় আসবে, তার আগে কলকাতায় মুখ দেখাবে না ইউসুফ পাঠান। সায়রা হালিম জিতুক কি হারুক, বাংলায় থাকবে, কলকাতায় থাকবে, cpim এর মিছিলে থাকবে, মানুষের আন্দোলনে থাকবে। কৈফিয়ত দেবো আমরা, আমরা কেন প্রার্থী করেছি? এদের লজ্জা করে না মাইকে দাঁড়িয়ে প্রশ্ন করছে, আবার হিসেব দিচ্ছে মুসলমান ভোট যেন তৃণমূল কংগ্রেসের পিতৃপুরুষের সম্পত্তি, সেই ভোটকে ওদের বাবার সম্পত্তি, আমরা কেন সেই ভোটকে আমাদের দিকে আনতে চেয়েছি? আমরা নাকি বিরাট অপরাধ করে বসে আছি। আপনারা চিন্তা করতে পারেন, গুজরাটে প্রার্থী করেছিল যে ইউসুফ পাঠানের কথা আপনাদেরকে বলছি, ওর ভাই ইরফান পাঠান আমার প্রিয়তম ক্রিকেটারদের মধ্যে একজন ছিল। জবাগল শ্রীনাথদের পরবর্তীকালে, ভেঙ্কটেশ প্রসাদদের পরবর্তীকালে আমরা তাকিয়ে থাকতাম জাহির খান ইউসুফ পাঠানের খেলা দেখবো বলে, কিন্তু খেলা খেলার জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। আপনারা চিন্তা করতে পারেন, দুপুরবেলা গুজরাটে মোদির হয়ে সভা করেছে, দুপুরবেলা আহমেদাবাদে মোদির হয়ে সভা করে প্রচার করে সেখান থেকে প্লেন ধরে কলকাতায় এসে বিকেলবেলা অধীর চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানের রোড শো করছে। এই হচ্ছে তৃণমূল congress এর চরিত্র। কিন্তু তার থেকে আমি আপনাদেরকে বলছি, এই সমস্ত কথা একদিকে, সবচেয়ে দামি কথা কালকে আমি দেখছিলাম ওই ভিডিওতে ববি হাকিম এখানে বলেছে একটা কথা। আমি বলছি, আপনারা তো, আমি তো এটা পরে ফেসবুকে দেখেছি, আপনারা তো যারা এখানকার মানুষ যেতে আসতে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনারা তো দাঁড়িয়ে সাক্ষাৎ এইসব কথাগুলো এখানে শুনেছেন। আপনাদের মনে থাকবে, জানি না আপনাদের নিশ্চয়ই অনেকের কানে লেগে থাকবে কথাটা। দেখলাম উনি একটা কথা বলছেন যে bjp এই যে খুন করে, দাঙ্গা করে, এইসব কিছু করে, এইসবের ফলে সংখ্যালঘু মুসলমান মানুষের মধ্যে যে ইনসিকিউরিটি, এটা আমার কথা নয়, এটা ববি হাকিমের কথা, ইনসিকিউরিটি নিজে দাঁড়িয়ে বলছেন রাজ্যের একজন মন্ত্রী, বামফ্রন্ট সরকারের সময় থেকে এখানে নিউ আলিপুরে বাই election জিতে এমএলএ হয়েছিলেন, তার আগে কাউন্সিলর ছিলেন, দাঁড়িয়ে বলছেন এই যে সংখ্যালঘু মানুষের এই যে ইনসিকিউরিটি, সেখান থেকে তারা যে তৃণমূলকে ভোট দেয়, সেই ভোটে ভাগ বসানোর জন্য cpim সায়রা হালিমকে প্রার্থী করেছে। আমি জিজ্ঞেস করছি, ববি হাকিম আপনার লজ্জা করে না? আপনি তৃণমূল congress এর প্রথম সারির একজন নেতা, আপনি নিজে একজন মুসলমান পরিবারে জন্ম নেওয়া মানুষ, আপনার লজ্জা করে না? আপনি দাঁড়িয়ে বলছেন, দাঁড়িয়ে কথা স্বীকার করছেন, মুসলমান মানুষ কোনো ভালোবাসা থেকে, কোনো সমর্থন থেকে নয়, ভয়ের চোটে, দাঙ্গায় খুন হওয়ার ভয়ে তারা বাধ্য হয়ে তৃণমূল congress কে ভোট দিতে বাধ্য হন তারা। আপনি আর আপনার দিদি মিলে এমন পশ্চিমবাংলা তৈরি করেছেন, তারপরে আজকে চেতলায় দাঁড়িয়ে আপনাকে স্বীকার করতে হচ্ছে ভাইকে, ইনসিকিউরিটি, ইনসিকিউরিটি, কোনো ভালোবাসা নয়, কোনো সমর্থন নয়। আমরা মুসলমানের জন্য কিচ্ছু করিনি, আমরা স্কুল করিনি, কলেজ করিনি, হাসপাতাল করিনি, চাকরি বাকরির ব্যবস্থা করিনি, তাকে তার ফসলের দাম দিইনি, তার ছেলে মেয়েকে চাকরি দিইনি, কিচ্ছু দিইনি। খালি যে রাজ্যে bjp র একটা কাউন্সিলর ছিল না, যে রাজ্যে bjp র একটা পঞ্চায়েত মেম্বার ছিল না, সেই রাজ্যে bjp কে ডেকে এনেছি, সেই রাজ্যে bjp কে বিধানসভায় ঢুকিয়েছি, পার্লামেন্টে ঢুকিয়েছি, সেই রাজ্য থেকে ঢুকিয়ে তারপর মুসলমানকে বুঝিয়েছি, দেখে নিয়েছো, ওই দেখেছো bjp, এবার আমরা হেরে গেলে bjp জিতে যাবে, তোমাদের কামড়ে দেবে, bjp তোমাদের কামড়ে দেবে, বাপ বলে এবার তৃণমূলকে ভোট দাও। ববি হাকিম দাঁড়িয়ে গতকাল এখানে স্বীকার করে গেছে, লজ্জা করে না তারপরে লোকের কাছে ভোট চাইতে? আমি আপনাদেরকে বলছি, এই খেলা আমাদেরকে বুঝতে হবে। যতদিন এই খেলার পাল্টা উত্তর আমরা না দিতে পারবো, ততদিন পর্যন্ত হাজারটা মিটিং করি, মিছিল করি, পশ্চিমবাংলা তৃণমূলের হাত থেকে মুক্ত হবে না। এদের চুরি, এদের চিটিংবাজি, এদের মানুষকে লুট করা, মানুষের চাকরি বিক্রি, পশ্চিমবাংলার মাটি বিক্রি, এ বন্ধ করা যাবে না। আপনারা দেখবেন মার্চ মাসে তৃণমূল ব্রিগেড একটা সমাবেশ করেছিল, তার আগে থেকে শুরু হয়েছিল এই গোটা চেতলা, ভবানীপুর, কালীঘাট থেকে শুরু করে গোটা বাংলায় দেখবেন বড় বড় করে হোর্ডিং লাগানো আছে, ওদের ব্রিগেডের আগে থেকে শুরু করেছিল। এবং এবার বিধানসভা, এবার লোকসভা ভোটের ওই হোর্ডিংগুলোকে নিয়ে ওরা মূলত প্রচার করছে, মানে ওটাই ওদের মূল প্রচার। কি না, কোথাও মমতা ব্যানার্জির ছবি, কোথাও ওনার ভাইপোর ছবি, কোথাও পশ্চিমবাংলার একটা মানচিত্র, তার মধ্যে থেকে কিছু মানুষের মুখ বেরিয়ে আছে, আর তলায় বড় বড় করে লেখা জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে, আপনাদের পাড়ার মোড়ে মোড়ে লাগানো আছে হোর্ডিং। এই রাস্তা দিয়ে হাঁটলে এখানে 3-4টা হোর্ডিং খুঁজে পাওয়া যাবে। আপনাদের এই কথাটা আমি এই কারণে বলছি, আপনারা খেয়াল করে দেখবেন, এই যে হোর্ডিংটা করেছে, বাকি যা লেখা আছে লেখা আছে, বিরোধী শব্দটা যেখানটায় লেখা আছে বাংলা বিরোধীদের বিসর্জন, এই বিরোধী শব্দটা লেখা আছে যেখানে, বিরোধী শব্দটা লেখা আছে গেরুয়া রঙে। এটা bjp করতো আমি বুঝতাম যে bjp আপনাকে বোঝাচ্ছে যে ভাই আমরাই হচ্ছি পশ্চিমবাংলার একমাত্র বিরোধী, আমরা ছাড়া মার্কেটে কেউ নেই, ঠিক আছে, ওরা ওদের রাজনৈতিক দল, ওদের রাজনৈতিক প্রভাকাণ্ডা করবে। কিন্তু তৃণমূল congress কয়েকশো কোটি টাকা দিয়ে গোটা বাংলাকে হোর্ডিংয়ে মুড়িয়ে দিয়েছে, খবরের কাগজে বিজ্ঞাপন বেরোচ্ছে, আপনি ইউটিউবে ফেসবুকে যেখানে কোনো ভিডিও দেখতে যাবেন, যা করবেন আপনার কাছে আগেই বিজ্ঞাপন চলে আসবে। গেরুয়া রঙে তৃণমূল বিরোধী লিখে আপনার মাথায় এটা ঢুকিয়ে দিচ্ছে কোনো একটা জায়গায় যে বাংলায় গেরুয়ারাই হচ্ছে একমাত্র সরকারের বিরোধী। কারণটা কি? এবং আপনারা জানেন পশ্চিমবাংলা হচ্ছে এমন একটা রাজ্য যে রাজ্যে 100 জনের মধ্যে 28 থেকে 30 জন মানুষ তারা ধর্মে মুসলমান। এই যে ববি হাকিম বলছিল ইনসিকিউরিটি, গতকাল এখানে বলে গেছে অনিশ্চয়তা, ভয়, দাঙ্গায় খুন হওয়ার ভয়, এখানে আকলাখ হওয়ার ভয়, এখানে বিলকিস বানু হয়ে যাওয়ার ভয়, এই ভয় আছে। যদি আজকে এখানে তৃণমূলের বিরোধী শক্তি হয় বামফ্রন্ট congress, যদি এরকম পরিস্থিতি হয় যে তৃণমূল হারলে বামফ্রন্ট জিতবে, congress জিতবে, তাহলে তৃণমূলের বিরুদ্ধে মানুষ হাত খুলে ভোট দিতে পারবেন। 30% মুসলমান মানুষও তৃণমূলের বিরুদ্ধে হাত খুলে ভোট দিতে পারবেন। তাদের বামফ্রন্টকে নিয়ে congress কে নিয়ে কোনো ভয় নেই, কিন্তু bjp কে নিয়ে ভয় আছে, ইনসিকিউরিটি আছে। ববি হাকিম যে ইনসিকিউরিটির কথা এখানে দাঁড়িয়ে গতকাল বলে গেছে। তাই কি করতে হবে? ভোটের পরে cpim এর পার্টি অফিসে হামলা করে, cpim এর বন ধর্মঘট ভেঙে ওদের লোকেদেরকে খুন করে জেলে ঢুকিয়ে রক্ত ঝরিয়ে cpim কে শেষ করো। যে congress এর ঘরে জন্ম নিলাম, যে congress এর কাঁধে ভর করে পশ্চিমবাংলায় ক্ষমতায় এলাম, সেই congress এর একের পর এক এমএলএ, একের পর এক কাউন্সিলর, একের পর এক পঞ্চায়েত মেম্বার ভাঙিয়ে এনে congress কে শেষ করো। তার বদলে bjp র কতগুলো আসনের এখানে ব্যবস্থা করে দাও। তারপরে কি হবে? বাংলায় যখনই কোনো ভোট আসবে তখন বাংলার এই 100 জন মানুষের মধ্যে 30 জন মুসলমান মানুষকে গিয়ে বুঝিয়ে দিয়ে আসো, এই ববি হাকিমরা গিয়ে বুঝিয়ে দিয়ে আসবে, কোনো ভালোবেসে নয়, নিজের ইনসিকিউরিটি থেকে ভোট দাও। এখন কিন্তু বাংলায় আর cpim নেই, congress নেই, এখন bjp আছে। দেখেছো তো, আমরা হারলে bjp জিতে যাবে। আমি চাল চুরি করি, আমি ডাল চুরি করি, আমি রেশন চুরি করি, আমি চাকরি চুরি করি, আমি যাই অপরাধ করি না কেন, আমি তোমার কলেজে ভর্তি হওয়ার সময় ছেলেমেয়ের কাছ থেকে পয়সা খেয়েছি, আমি তোমাদের পঞ্চায়েতে ভোট দিতে দিইনি, মিউনিসিপ্যালিটিতে ভোট দিতে দিইনি, যা পারবো চুরি করবো, দৌরাত্ম্য করবো, রংবাজি করবো, তারপরও ভোটটা আমাদেরকেই দিতে হবে। কেননা যদি তৃণমূল হেরে যায় তাহলে bjp চলে আসবে, তৃণমূল তোমাদেরকে ভাতে মারছে, bjp আসলে হাতে মারবে। এই করে 100 জনের মধ্যে 30 জন সংখ্যালঘু মুসলমান মানুষের ভোটটাকে কবজা করে নিতে পারলে ও অনন্তকাল এরা চুরিও করে যাবে, এরা ভোটেও জিতে যাবে, চুরিও করবে, ভোটেও জিতবে, দিনের পর দিন এই চলবে। আমি কথাটা আপনাদেরকে এই কারণে বলছি, যতবার যতবার ভোটের ফলাফল বেরোবে, এই গতবার যেরকম হয়েছিল bjp অনেকগুলো আসন পেল, 2019-এর যেদিন ভোটের ফলাফল বেরোলো সেই দিন বিকেল থেকে তৃণমূল congress বলা শুরু করে দিল মুসলিম মহল্লায় গিয়ে যে দেখে নিয়েছ bjp কোথায় চলে এসছে, বাম congress কে আমরা হারিয়ে দিয়েছি, bjp কোথায় চলে এসছে, এবার যদি বিধানসভায় আমরা না জিতি তাহলে কিন্তু bjp র সরকার হবে পশ্চিমবাংলায়, তাই আমাদেরকে ভোট দাও। একটা বিধানসভা ভোট পার করে নিল। যতবার এখানে bjp র ভোট বাড়বে, যতবার এখানে bjp আসন পাবে, ততবার তৃণমূল এই খেলা খেলতে পারবে। আপনাদের সবার কাছে আবেদন করছি, এখানে এই এলাকায় আমরা বহু বছর জিতিনি, মনীষ সান্যালের পর থেকে আমরা এখানে ওয়ার্ডে জিতিনি, বিধানসভায় লোকসভায় তো আমরা জিতিনি, তারও আগে থেকে বহু বছর এই দক্ষিণ কলকাতায় আমরা জিতিনি। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা আমাদেরকে একবার সুযোগ দিন। এত বছর ধরে ওদেরকে সুযোগ দিলেন, একবার আমাদেরকে সুযোগ দিন। আমরা যদি কাজ করতে না পারি, আপনার প্রত্যাশা যদি পূরণ করতে না পারি, পরের বার আমাদেরকে আবার পাল্টে দেবেন। কিন্তু একটা বারের জন্য আমাদেরকে সুযোগ দিন, খালি দক্ষিণ কলকাতার চেহারাকে পাল্টানোর জন্য নয়, আমাদের রাজ্যের রাজনীতির চেহারাকে পাল্টানোর জন্য। যদি বামপন্থীদের আসন বাড়ে, যদি congress এর আসন বাড়ে, যদি তৃণমূলের আসন কমে, bjp যদি পশ্চিমবাংলা থেকে হারিয়ে যায়, তাহলে সামনের বিধানসভা ভোটে তৃণমূল আর bjp র ভয় দেখিয়ে 30% সংখ্যালঘু মানুষের ভোট আদায় করতে পারবে না। সমানে সমানে লড়াই হবে, তারপরে তৃণমূলকে হারিয়ে বাম congress জোটের সরকার হবে 2026 সালে পশ্চিমবাংলাতে, যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন। কিন্তু যতবার যতবার bjp এখান থেকে কতগুলো আসন পাবে, ততবার তৃণমূল congress এই রাজনীতি করতে ওদের সুবিধা হবে যে bjp র ভয়ে সব ভুলে যাও, আমি সন্দেশখালি করেছি, আমি চুরি করে আমার মন্ত্রীরা জেল খাটছে, মানুষের পেটের খাবার চুরি করেছি, ছেলে মেয়েদের শিক্ষা চুরি করেছি, সব করেছি, সর্বনাশ করেছি, তারপর আমাকে ভোট দিতে হবে, নাহলে bjp চলে আসবে, তৃণমূলের এই খেলা বন্ধ হবে। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা সায়রা হালিমকে জেতান। আমার শেষ কথা আপনাদেরকে বলছি, দেখুন এখন দেখবেন এই ববি হাকিম আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভাইপো, ওদের এখন একটাই কাজ হয়েছে, ঘুরে ঘুরে বাকি সব আশা ছেড়ে এখন একটা কথা বলে বেড়াচ্ছে, খালি কি একটা কথা বলে বেড়াচ্ছে ঘুরে ঘুরে, যে ওরা হারলে আমরা জিতলে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে। কার বাপের টাকা বলুন তো এগুলো, যত ইচ্ছা হবে বন্ধ হয়ে যাবে, কার বাবার পকেট থেকে আসে টাকাগুলো? এই পশ্চিমবাংলায় বার্ধক্য ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার, বিধবা ভাতা, বেকার ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার। বছরের পর বছর দক্ষিণ কলকাতায় আমরা জিতিনি, বছরের পর বছর চেতলায় আমরা জিতিনি, আলিপুরে ভবানীপুরে আমরা জিতিনি। বলুন বার্ধক্য ভাতা বন্ধ হওয়ার কথা কেউ বলেছিল? এই যে এখানে সত্যবাবু পল্টুবাবুরা বসে আছেন, কোনোদিন বলেছিলেন বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে এই এলাকায়, আমরা জিতছি না বলে, ভোটে লিড পাচ্ছি না বলে? আমরা জানতাম এই টাকাগুলো আমাদের পকেটের টাকা নয়, এগুলো জ্যোতি বসুরও টাকা নয়, বুদ্ধদেব ভট্টাচার্যেরও টাকা নয়, মানুষের টাকা মানুষ পাচ্ছেন, কারো দয়া পাচ্ছেন না।
কারা এরা, কোন হরিদাস পাল এসে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে যদি তৃণমূল হেরে যায়? ওরা বলতো ওরা নাকি মমতা ব্যানার্জির মুখ দেখিয়ে নাকি ভোট করে, ওদেরকে নাকি লোকে মমতা ব্যানার্জির মুখ দেখে ভোট দেয়। এইবার দেখবেন আর মমতা ব্যানার্জির ছবি নিয়ে ঘুরছে না। এর আগে পর্যন্ত দেখতাম ভোটের আগে ওরা বড় বড় মমতা ব্যানার্জির ছবি নিয়ে ঘুরে বেড়াতো, মমতা ব্যানার্জির মুখোশ পরে ঘুরে বেড়াতো। এইবার আর মমতা ব্যানার্জির ছবি দেখছি না, এবার দেখছি প্রত্যেকটা থার্মোকলের ঘট বানিয়েছে পাড়ায় পাড়ায়, থার্মোকলের ঘট একটা ঝেঁটার কাঠিতে বেঁধে ঘুরে বেড়াচ্ছে, আর গায়ে লিখে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার, দেখিয়ে বলছে এই আমাদের দিদি দেখো এটা দিয়েছে, এটা দেখে আমাদেরকে ভোট দাও। মানে ওরাও বুঝে গেছে এখন মমতা ব্যানার্জির মুখ দেখে যত লোক ভোট দেবে, থার্মোকলের ঘট দেখলেও তার থেকে বেশি লোক ভোট দেবে। এখন এমন অবস্থা হয়ে গেছে। না, আপনাদেরকে বলছি আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো ফালতু কথায় কান দেবেন না। এবং এই বক্তব্য আমাদের প্রত্যেকজন মানুষের কাছে জনে জনে পৌঁছে দিতে হবে। লক্ষ্মীর ভান্ডার হতে পারে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো সরকারি প্রকল্প, সরকারি টাকা, কারো ক্ষমতা হবে না 10টা নয়া পয়সা কোনো প্রকল্পের বন্ধ করার। আর আমরা আপনাদের এটাও বলছি, যদি ববি হাকিম কোম্পানি ভেবে থাকে কোথাও, মুখে তো এটা বলবে না, কিন্তু তলে তলে যদি পরিকল্পনা করে থাকে কোনো জায়গা থেকে তৃণমূল হারলে, তৃণমূলের ভোট করলে সেখানকার লোককে শায়েস্তা করার জন্য কয়েকদিনের জন্য সরকারি প্রকল্পের টাকা বন্ধ রাখবে, তাহলে আপনাদেরকে বলছি, যদি ববি হাকিমের দাদা বড়দা পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলা থেকে চাকরি চুরির টাকা বার করে থাকতে পেরে থাকি, যদি অর্পিতার খাটের তলা থেকে চাকরির টাকা বার করে থাকতে পেরে থাকি, তাহলে নবান্ন থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা বার করতে পারবো। ওইটুকু ক্ষমতা আমাদের আছে। আমাদেরকে ভরসা করে আজ অব্দি কেউ ঠকেনি, আজ অব্দি ভবিষ্যতেও কেউ ঠকবে না। আপনাদের সবার কাছে সায়রা হালিমের জন্য, বাম congress জোটের জন্য আপনাদের সমর্থন চেয়ে বহু বছর ধরে এখানে আমরা সুযোগ পাইনি, আপনারা আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখুন। আমরা যাই করি না কেন ববি হাকিমের মতো হাত পেতে ঘুষ খাবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো গরু চুরি চাকরি চুরি করবো না। জিতি হারি ভালোই মন্দই মানুষের পাশে থেকেছি। আগামী দিনে সুযোগ পেলে খালি আপনাদের সমর্থন নয়, আপনাদের পরামর্শ নিয়ে আগামী দিনে কাজ করব। সায়রা হালিম কাজ করবে, আমাদের যারা কমরেড রয়েছেন তারা কাজ করবেন। আপনাদের কাছে এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার। চলো বললাম তাহলে, হ্যাঁ চলি, হ্যাঁ দেবো। এই কথা তুই আসিস কবে অবধি? সত্যি আছিস? বাহ ভালো আসি বলবো, হ্যাঁ আসি চলি, হ্যাঁ।